তোমরা তো দেখিরে পাছেন যে হামার ভিডিও গিলা তো সাউন্ড কোয়ালিটি সে মতন ভালো আইসেছে না। আর কি করিম, মুই তো এলা বর্তমানে তোমরা মোক সাপোর্টও কাউই করেন না, তো তার জন্য কি তোমাক তো ভিডিও দিবার নাগবে না। তো ভিডিও যাতে ভয়েস ভালো হইছে তার জন্য মুই একটা মাইক অর্ডার করছু। তোমরা দেখি পাচ্ছেন, এই যে K9-এর মাইক এটা। তো ফ্লিপকার্ট থেকে অর্ডার করছু, কালি আসিল। তো কালি তো আর রিভিউ করে পাওনি, আজ তোমাক রিভিউ করে দেখাছো যে এটা কি কি আছে। আর মুই অনেক জায়গাতে শুনেছু এটার নাকি ভয়েস কোয়ালিটি অনেক ভালো। তো এটা দেখিবার পাচ্ছেন, তো এটা কি কি আছে তোমাক মুই দেখাছো, ঠিক আছে? এটা আছে দুইটা মাইক্রোফোন, এই যে দুইটা মাইক্রোফোন আছে। আর তো ভালো করে দেখিবার পাচ্ছেন, দুইটা মাইক্রোফোন আছে। আর এটা আছে তোমার সাউন্ড সিস্টেম, মোবাইলত যেটা লাগাবেন আর কি, এটা থেকে তোমার ভয়েসটা মোবাইলত রেকর্ড হবে। আর এটা আছে আইফোনত যদি তোমার নাগে চান, তাহলে আইফোনের জন্য এটা আছে, এটা আইফোনত নাগিবার তানে। তো যার যার আইফোন আছে তারা এটা ইউজ করবে, যার যার আইফোন নাই তারা তারা এঙ্গেল ইউজ করবে। তো তোমার গিলার জন্য মুই ভয়েস যাতে ভালো হয়েছে, কারণ মোর ইউটিউবত ভিডিও, এটা একটা চার্জার আছে, চার্জারটা তোমাক খোলে না দেখাও, তো এটাই দেখাছো। এটা তো গাইস অনেক কষ্ট করে ধার ধুর করে কিনিনু, আর তোমাক দেখাছো মুই, মোর তো ভিডিও করিবার মতন কোনো স্ট্যান্ডও নাই। তো মোবাইলটা কোটে থুইয়া ভিডিও করছো, ওটা দেখাছো তোমাক আর কি। আর তোমার এটার ভয়েস কোয়ালিটিটাও ওখানে শোনা মানে কেমন লাগেছে। তো তোমার ভিডিও গোটায় দেখিতে থাকো আর দেখাছো তোমাক মুই। তো গাইস, এই দেখো, মুই মোবাইল কোটে থুইয়া ভিডিও করছো, কি করিম আর, স্ট্যান্ড নাই। তো দেখো তোমরা ভিডিও খান। তো মুই তোমাক দেখিরে পাচ্ছ মুই কোটে কিনে বসিয়া তোমার ভিডিও করছো, আর কি করিম আর, স্ট্যান্ড নাই। তো মাইকটা দেখি পাওয়া যাচ্ছেন, এই যে মাইকটা। আর তোমাক মুই এবার মাইকটা না অনেক সাউন্ড টেস্টিংটা শোনাছো, ঠিক আছে? তোমরা ভিডিও খান গোটায় দেখতে থাকো, আর যাই যাই চ্যানেলটা এলাও সাবস্ক্রাইব করে দেন নাই, সাবস্ক্রাইব করে দাও, আর একটা লাইক করো, কমেন্ট করে কও যে ভিডিও কেমন লাগে তোমাক। তোমার যেমনে কবেন সে মতনে বানাইবার চেষ্টা করিমু আর কি। আর চ্যানেলটা অনেককে সাপোর্ট করো, 193টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, 500 সাবস্ক্রাইবার হলে মোক অনেক আরও তোমার যত সাবস্ক্রাইব করিবেন, লাইক করিবেন, অত মোর ভিডিও বানাইতে ভালো লাগিবে। তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর তোমাক মুই দেখাছো এটা মোবাইলত ভয়েস কোয়ালিটি কেমন, ঠিক আছে? মোবাইল কোটে থুইয়া ভিডিও করছো, কি করিম আর, স্ট্যান্ড নাই। তো দেখো তোমরা ভিডিও খান। তো হ্যালো, চেক, হ্যালো। তো গাইস, তোমরা তো শুনিবারে পাচ্ছেন, এবার মুই এইটা মাইকটা দিয়ে আওয়াজ করছো, তো সাউন্ড টেস্টিং চেক করিবার তানে। তো এবার সাউন্ডটা তোমার কেমন লাগেছে মোক কও অবশ্যই। আর তোমার জন্য অনেক কষ্ট করি, এলাও তো চ্যানেলটা ছোটোর জন্যে কোনো কিছু হচ্ছে না। তো তোমরা দেখো, তোমার ভালোবাসাতে মুই যদি আগে যাবার পারো তাহলে তো ভালো, আর নাহলে ইউটিউব ছাড়ি দিবার লাগবে। আর মুই চান্দাছো না যে ইউটিউব ছাড়ি দিবার, কারণ মুই অনেক অনেক দিন থেকে স্বপ্ন দেখো ইউটিউবত একটা কিছু করিম। তো তোমার ভয়েস ভালো দিবার জন্য অনেক গান বানাইছু, কিবা করছু, তো গানগুলার সে মতন ভয়েস ভালো আসেছে না, তার জন্য মাইকটা অর্ডার করনু। অত দামি মাইকও নহয়। তো কত টাকা নিছে মাইকটা? নিছে 642 টাকা। তো আপাতত এটা দিয়ে চলি নিবে, তারপর দেখা যাক যদি আরও ভালো কিনা যায়। তো ঠিক আছে গাইস, ভিডিও মানে এই পর্যন্তই। তো যারা যারা নয়া আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। মোর ভিডিও দেখো, 80% লোকে চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর জিনিসটা কেমন লাগিল এটা, আর কার কার এটা আছে মোক কোনো কমেন্ট করে কও, কেন করে কি করি নাগে। মুই তো আজি প্রথম আনবক্স করনু আর কি তোমার সামনেতে। তো এবার থেকে এটা ইউজ করিম, এটা ইউজ করি আর আমার ভয়েস শোনাম, এটা দিয়ে সব শ্যুট হবে, রেকর্ড হবে। আর আরও নয়া ভিডিও আসিতে হচ্ছে চ্যানেলে, তো চ্যানেলটার পাশে থাকো আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেন, যাতে আমরা নতুন কোনো ভিডিও ছাড়তে গেলে তোমরা দেখির পারেন। তো প্লিজ। তো hey guys, bye bye. তো দেখা হচ্ছে ইয়ার পরের ভিডিও। পরের ভিডিও ওখানে ধামাকা ব্লগ আসতে হচ্ছে, ঠিক আছে? ব্লগখান দেখিবেন আর ব্লগখান কেমন লাগে কন, তারপর থেকে তোমার কি ভিডিও লাগে, তোমার যেমন ভিডিও বানাই কবেন, অমতন ভিডিও বানাবার চেষ্টা করবো। তো ঠিক আছে গাইস, বাই বাই।